নমস্কার বন্ধুরা, এই দেখুন আমার হাতে আছে আজকে টাটকা টাটকা বড় বড় সাইজের চাপলা আর আছে টাটকা টাটকা শাপলা। আজ আমি আপনাদের জন্য বানাবো শাপলা দিয়ে চাপলা মাছের ঝোল। অত্যন্ত সুস্বাদু মজাদার একটা recipe. রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। না দেখলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবেন। দেখুন মাছগুলো কত সুন্দর টাটকা, আর এই দেখুন শাপলাগুলো অনেক সুন্দর টাটকা। শাপলা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা যদি এই শাপলা একবার খান, আপনি বারে বারে খেতে চাইবেন। আমি যেভাবে যেভাবে রান্না করে দিয়েছি রেসিপিগুলো দেখে বাড়িতে অবশ্যই বানান। এই দেখুন ফুলটা কত সুন্দর লাগছে দেখতে। এই ফুলের বড়াও কিন্তু খাওয়া যায়। recipe আমি দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিটা দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। শরীরটাও আমার ভালো নেই জানেন, ভীষণ ঠান্ডা লেগেছে। তো যাই হোক, এই দেখেন এখানে নিয়েছি বড় বড় সাইজের চাপলা মাছ। এই চাপলা মাছগুলো খেতে অনেক ভালো লাগে, মাছগুলো খুব সুন্দর টাটকা। তো চলুন মাছগুলো কেটে নিই, আর আমি আপনাদেরকে শাপলাটা কাটা দেখিয়ে দিই যে শাপলাটা কিভাবে কাটবেন। শাপলার অনেক recipe আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে সেই সমস্ত রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এই দেখুন শাপলাটাকে এই যেরকম ভাবে ছিলে নেবেন, আর এই দেখুন শাপলাগুলো এরকম সাইজ মতো করে কেটে নেবেন। তো বন্ধুরা শাপলা কাটা আমার হয়ে গেছে। আর এই দেখুন মাছগুলো আমি কেটে কুটে নিয়েছি। চাপলা মাছ এরকম করে কাটবেন। সঠিকভাবে যদি মাছ কাটাকুটি শিখতে চান, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখে নেবেন যে কিভাবে কোন মাছ কাটতে হয়। তো যাই হোক, দেখুন মাছ আমি কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছ এখন হলুদ লবণ মাখিয়ে নেব। যখনই আপনারা মাছ ধোবেন তখন একটু লবণ দিয়ে ধোবেন, তাহলে দেখবেন মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এই দেখুন শাপলাগুলোও কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি শাপলাটাও হলুদ লবণ দিয়ে মেখে নেব। আর আমি শাপলাটা চাপলা মাছ দিয়ে রান্না করছি, আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু শাপলাটা রান্না করতে পারেন। শাপলাতে হলুদের পরিমাণটা কমই দেবেন, হলুদের পরিমাণটা কম হলেই ভালো লাগে, বেশি হলুদ হলে কিন্তু শাপলাটা খেতে ভালো লাগে না। তো যাই হোক, এভাবে করে হলুদ লবণ দিয়ে শাপলাটাকে ভালোভাবে মাখিয়ে নেবেন, আলতোভাবে মাখিয়ে নেবেন। শাপলা দেখবেন মটমট করে ভেঙে যায়। খুবই নরম একটা সবজি, এটা রান্না করতে বিশেষ একটা সময় লাগে না। দেখুন আমি কিভাবে মেখে নিলাম, ঠিক সেভাবেই কিন্তু আপনারা শাপলাটাকে মেখে নেবেন। আর একটু হলুদ লাগবে, তো তার জন্য আমি আরো অল্প একটুখানি হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন শাপলাটা আমার হলুদ লবণ দিয়ে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এটা এভাবে মাখানো থাকুক। চলুন এখন আমরা মাছগুলো ভেজে নেব। কড়াই তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে, এখন আমরা মাছগুলো ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখুন আমি মাছগুলো সাইড করে আরো বাকি কটা মাছ দিয়ে দিলাম।
আমি এই ভাজা মাছগুলো কড়াই থেকে নামাবো না, মাছগুলো একটু সাইড করেই আমি এর মধ্যে দিয়ে দিলাম আমি অল্প একটু ফোড়নে কালো জিরা। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এখন আমি দেখুন দিয়ে দিলাম হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখা শাপলাটা। শাপলা কিন্তু ভীষণ নরম একটা সবজি, কড়াইতে দিতে দিতেই সেদ্ধ হয়ে যায়। তো তার জন্য শাপলা কখনোই ঢাকা দিয়ে রান্না করবেন না, তাহলে কি হবে, শাপলাটা ঘোলা হয়ে যাবে আর শাপলাটা নরম হয়ে কচু শাকের মতো হয়ে যাবে। আর শাপলা যদি গলে গিয়ে কচু শাকের মতো হয়ে যায় তাহলে সেই শাপলা আর খেতে একেবারেই ভালো লাগে না। হালকা হাতে নাড়াচাড়া করে নেব। দেখছেন তো কতটা শাপলা থেকে জল বেরিয়েছে। একটুখানি আমি জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে আর অন্য কোনো মশলা দেবেন না, লাল লঙ্কার গুঁড়োও দেবেন না। এটা খুবই সিম্পলভাবে বানাবেন। আমি যেইভাবে বানানোটা দেখাচ্ছি সেভাবে বানাবেন, দেখবেন এর কি স্বাদ, একবার খেলে আপনি বারে বারে খেতে চাইবেন। শাপলার রেসিপি আমার চ্যানেলে আরও অনেক পেয়ে যাবেন, সেই রেসিপিগুলো দেখে আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন আপনাদের কি ভালো লাগবে। আর শাপলাটা একটু ঝাল ঝাল করে রান্না করবেন, তাহলে খেতে অনেক ভালো লাগে। লাল লঙ্কার গুঁড়ো দেবেন না, শুধু কাঁচা লঙ্কার ঝালেই রান্না করবেন। তো যাই হোক বন্ধুরা, হালকা হাতে নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে দেব। দেখুন ঝোলটা একটু টেস্ট করে দেখলাম, জাস্ট অসাধারণ হয়েছে। তো বন্ধুরা দেখুন আমি জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। বেশিক্ষণ কষাবেন না, একটু কিছুক্ষণ কষিয়ে তারপরে জল দিয়ে দেবেন। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, সবুজ সবুজ। একটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। শাপলা দিয়ে চাপলা মাছের তরকারি আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব তরকারিটা। এই দেখুন বন্ধুরা শাপলাটা, এই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো চলুন এখন তরকারিটা নামিয়ে নিই। এরকমভাবে শাপলা রান্না করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর এই তরকারিটা অবশ্যই অবশ্যই বাড়িতে বানাবেন, তা না হলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন।
দেখুন জাস্ট অসাধারণ হয়েছে। কেমন লাগলো recipe অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে। তো চলুন তরকারিটা নামিয়ে নিই। এত রুচিকর লাগে এই তরকারিটা, মানে কি বলবো, আপনি এই তরকারি দিয়ে ভাত খেতেই থাকবেন খেতেই থাকবেন, জাস্ট অসাধারণ লাগে। দেখুন কত সুন্দর হয়েছে, শাপলাগুলো সবুজ সবুজ আছে আর গোটা গোটা আছে। এরকমভাবে রান্না করবেন, এটাই হচ্ছে পারফেক্ট শাপলা রান্না। তো বন্ধুরা আজকের জন্য তাহলে এই পর্যন্তই। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই বাড়িতে এই তরকারিটা রান্না করবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।